ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটার অর্থ যেন হলো, আল্লাহ, আমি মসজিদে যাওয়ার ক্ষমতা নাই আপনার তৌফিক ছাড়া। আমি মসজিদ থেকে আবার ঘরে ফেরার ক্ষমতা নাই আপনার দেওয়া তৌফিক ছাড়া। আল্লাহ, আমি না কোনো ইবাদত করার সুযোগ আমার নাই আপনার দেওয়া তৌফিক ছাড়া। আপনি যদি তৌফিক না দেন, আমি জিকির করতে পারবো না। আপনি যদি তৌফিক না দেন, আমি কোরআনে কারীমের তেলাওয়াত পারবো না। আপনি যদি তৌফিক না দেন, আমার সুস্থ থাকার কোনো সুযোগ নাই। আপনি যদি তৌফিক না দেন, আমার সন্তান হবে না। আপনি যদি তৌফিক না দেন, আমার সন্তানগুলো আলেম হবে না। আল্লাহ, আহ, আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা তাবিজ দিচ্ছি আপনাদেরকে, যাদের সন্তান হয় না, যাদের কি হয় না বলেন? সন্তান হয় না। প্রতিদিন, প্রতি রাত ভোর রাতে উঠে যদি আপনি 100 বার কালেমায়ে তৈয়বা পড়তে পারেন, 100 বার দুরূদ শরীফ পড়তে পারেন, 100 বার ইস্তেগফার পড়তে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পড়তে পারেন, 40 দিন আমলটা করে দেখেন, 40 দিন পরে আমাকে ফোন করবেন, হুজুর আলহামদুলিল্লাহ আমার স্ত্রীর পেটে সন্তান এসে গেছে। আমি দৃঢ়তার সাথে এই তাবিজ দিচ্ছি। একজনও খুশি হলো না।
সব জোয়ান বিয়েই করেন না।
তোমার চাকরি হয় না, তুমি 40 দিনে চারটা আমল করে দেখো। 40 দিন তুমি ভোর রাত্রে উঠো, দুই রাকাত নামাজ পড়ো, 100 বার কালেমায়ে তৈয়বা, 100 বার দুরূদ শরীফ, 100 বার ইস্তেগফার, 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি 40টা দিন করে দেখো।